চমৎকার আরেকটি পরিবেশনায় আবু সাইদের পিতা। সন্তান, কোনো বাবার সন্তান যখন মারা যায়, বাবার অবস্থা কি আমরা জানি না, কিন্তু যার চলে যায় সে ভালো জানে। যাচ্ছি পরিবেশনায়, নিয়ে আসছে সাইমুম থিয়েটার, নিয়ে আসছে সাইমুম থিয়েটার।
বাবা ফজল, ফজল, কই যে গেল পোলাটা? না, এই পোলাটারে নিয়ে আর পারি না। ও মনে হয় আবার ওই উত্তর পাড়ায় খেলা করতে গেছে। এই বুড়ো বাপরে একটু সাহায্য করলেও তো পারে। এই যে এইদিকে ঘরের চাল দিয়া পানি পড়ে, এই সিজনে যে একটু ঠিক করবো, হাতে টাকা পয়সা নাই, শরীরের অবস্থাও খারাপ, ডাক্তার দেখাইতে পারতেছি না। তাই আমার আর অত বেশি চিন্তা করন লাগবো না। আমার পোলা আবু সাইদ আছে না, ও শহরে মেলা বড় ভার্সিটিত পড়ে। হ্যাঁ, আমারে কইছে, বাজান তুমি অত চিন্তা করো না, আল্লাহ দিলে লেখাপড়া শেষ হইব, দেখবা আমি ঠিকই একটা চাকরি পাবো, তোমার তখন আর কোনো দুঃখ থাকবো না। আমার পাগল পোলায় কি কয় জানেন? আমারে নাকি শহরে নিয়ে মেলা বড় ডাক্তার দেখাইব। আবার কইছে আমারে নাকি নতুন জামাও কিনা দিব। তুমি চিন্তা করো না আবু সাইদের মা, তোমারেও নতুন শাড়ি কিনা দিব। তাই আজকে পোলাটা এখনো ফোন দিল না কেন? অন্যান্য সময় এমন সময় আমারে ফোন দেয়, মনটা কেমন অস্থির অস্থির লাগতেছে। গঞ্জে গেছিলাম, আসার সময় লোকমুখে কানা ঘুষা শুনলাম শহরে নাকি কি সব গন্ডগোল, পুলিশের সাথে গুলাগুলি। আমি বাপু এত কিছু বুঝি না। আমার পোলাটা সুস্থ থাকলেই আমি খুশি। আরে গ্রামের মধ্যে এত মানুষ, গাড়িও তো এইদিকেই আইতাছে। আমার আবু সাইদ কি তাইলে ওই গাড়িতে করে আইতাছে? ও ছোটকালে তো শুনছি মাস্টার সাহেব আমাকে পড়াইছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আমার আবু সাইদ কি তাইলে ওই গাড়িতে করে আইতাছে? আমার তো আনন্দ লাগতেছে কেন? আমার আবু সাইদ কি আমার চাকরির কোনো খবর দিব? চাকরির খবর যদি দেয় ও, আমি কি করবো? খুশিতে তো আমি পাগল হয়ে যাব।
আরে, এত মানুষ, আপনারা কারা? আমার আবু সাইদ আসে নাই? ও হ্যাঁ, আপনারে তো আমি চিনি। আপনি না আমার আবু সাইদের বন্ধু? আমার আবু সাইদ কই? কথা কন না কেন? আমার আবু সাইদ কই? আমার এমন লাগতেছে কেন? আমার এমন অস্থির লাগতেছে কেন? কথা কন। আমার আবু সাইদ কই? এইটা কিসের বাক্স? আমারে দেন। এইটা কিসের বাক্স? আপনারা কথা কন না কেন? এইটা কিসের বাক্স? আমার আবু সাইদ কই? আমার এমন লাগতেছে কেন? ও বাজান, ও বাজান, আমার আবু সাইদ কই? এটা কিসের বাক্স? কথা কন আপনারা। আচ্ছা, আমি দেখতাছি। না, এইটা আপনারা কারে আনছে? এইটা আমার পোলা না। আমার আবু সাইদ তো। ও বাজান, ও বাজান রে, কথা ক বাপ। আর বুকে আয় বাজান। চুপ করে আছিস কেন বাপ? আমি তোরে সারা জীবন কামলা খাইতে পড়াবো বাজান। তাও একবার কথা ক, আমার চাকরি লাগবো না রে বাপ। আমার চাকরি লাগবো না। ও বাজান, ও বাজান, কথা ক। ও বাবা, আমার আবু সাইদ কথা কয় না কেন? আমার পোলার মুখটা কেন ওরা ঝাঁঝরা করে দিচ্ছে? আমার পোলা তো ভালো মানুষ ছিল, কারো কোনোদিন কোনো ক্ষতি করে না। আমার পোলারে কেন তাইলে লাশ হইতে হইল আল্লাহ? ইয়া আল্লাহ, পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু একজন সন্তানের লাশ তার বাবার কাঁধে। তুমি এই ভারী বস্তু আর কাউরে দিয়ে উঠাইও না আল্লাহ। ও বাজান, কথা ক বা। আমি তো শুনছি শহীদের রক্ত নাকি বৃথা যায় না। ইয়া আল্লাহ, আমার এই আবু সাইদের রক্তের বিনিময়ে তুমি এই দেশ থেকে স্বৈরাচারের পতন ঘটাইও আল্লাহ। স্বৈরাচারের পতন। ও বাজান, কথা ক, কথা আমার পোলারে কই নিয়ে যা বাজান রে।
ছেলে হারা বাবা কাঁদে নিশিদিন, আবু সাঈদ ফিরবে না আর কোনো দিন। মায়ের বুকের ধন কেড়ে নিল কারা, কেমন আছে ভাই বোনেরা
কইলে
বুলেটের আঘাতে ক্ষত শত সাইদের বুক, রক্ত প্রলয় শেষে আসুক আমাদের সুখ।